ভারত শুধু একটি দেশ নয়, একটি সভ্যতা, হাজার হাজার বছরের সংগ্রাম, ত্যাগ, জ্ঞান এবং স্বপ্নের ফসল। এর জন্ম শুধু রাজনৈতিক স্বাধীনতা নয়, বরং কোটি কোটি মানুষের ঘাম, রক্ত, চিন্তা এবং স্বপ্নে। আজ আমরা সেই সব মানুষের গল্প বলবো যাদের হাত ধরে এই ভারত তৈরি হয়েছে। স্বাধীনতা সংগ্রামী, শাসক, দার্শনিক, কবি, বৈজ্ঞানিক এবং সেই সব নাম না জানা মানুষ যাদের ত্যাগ ইতিহাসের পাতায় লেখা হয়নি। ভারতের জন্ম রক্তে লেখা। 1857 থেকে 1947, এই 90 বছরের লড়াই শুধু ইংরেজদের বিরুদ্ধে নয়, তা ছিল নিজেদের ভেতরের দাসত্বের বিরুদ্ধেও। মহাত্মা গান্ধীর অহিংসা, ভগৎ সিংয়ের ফাঁসি, নেতাজি সুভাষচন্দ্র বোসের "তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব", এগুলো শুধু স্লোগান নয়, এক একটি জীবনদান। কিন্তু ইতিহাস শুধু বড় বড় কথা মনে রাখে না, স্মরণ করে সেই সব কৃষক, শ্রমিক, নারী, শিশু যারা অনামী থেকে গেছেন, কিন্তু যাদের রক্তে ভেজা মাটিতে আজ আমরা দাঁড়িয়ে আছি। ভারতের জন্ম শুধু সংগ্রামে নয়, শাসনেও। মৌর্য সম্রাট অশোকের ধর্মচক্র, আকবরের সুলহ-ই-কুল অর্থাৎ সবার সাথে শান্তি, শিবাজির স্বরাজ থেকে টিপু সুলতানের শের এ মহীশূর, প্রতিটি শাসকের হাত ধরেই ভারতের এই ভূখণ্ড রাজনৈতিকভাবে গড়ে উঠেছেন। কেউ ভালো করেছেন, কেউ ভুল করেছেন, কিন্তু প্রতিটি শাসনই ভারতকে নতুনভাবে পরিচয় দিয়েছেন। ব্রিটিশ শাসনের অন্ধকারেও ছিল জওহরলাল নেহরু, প্যাটেল, ডক্টর আম্বেদকরের মতো মানুষেরা, যারা স্বাধীন ভারতের ভিত্তি তৈরি করেছেন। ভারতের জন্ম শুধু যুদ্ধে নয়, কলমেও। যুদ্ধ জিততে শুধু অস্ত্র লাগে না, কলমও হতে পারে এক একটি হাতিয়ার। বন্দুক যখন ছিল ইংরেজদের হাতে, তখন আমাদের হাতে একটাই শক্তি ছিল, লেখা। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু গান লেখেননি, তিনি মানুষের মানচিত্রে স্বাধীনতার বীজ বুনেছিলেন। তারপর বঙ্কিমচন্দ্র লিখেছেন বন্দে মাতরম, যা একদিন গান ছিল না, একটা যুদ্ধের ডাক ছিল, একটা পরিচয়ের আহ্বান ছিল। ঋষি অরবিন্দ নিজের দার্শনিক লেখায় বলেছেন, ভারত কেবল ভূগোল নয়, একটি জীবন্ত চেতনা। মুন্সী প্রেমচাঁদ তার উপন্যাসে দেখিয়েছেন গ্রামীণ ভারতের রক্তাক্ত ও বাস্তবতা। তিনি শিখিয়েছিলেন, স্বাধীনতা মানে শুধু শত্রু তাড়ানো নয়, ভারতের ভেতরের দাসত্ব দূর করাও স্বাধীনতার একটি অংশ। মহাশ্বেতা দেবী, সত্যজিৎ রায়, মালবেন্দ্র তিলক, এরা ইতিহাসকে শুধু লেখেননি, তারা ভবিষ্যতের চোখ তৈরি করে দিয়েছেন।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এর মতো লেখকরা আমাদের ভাবতে শিখিয়েছেন, প্রশ্ন তুলতে শিখিয়েছেন, আর সবচেয়ে বড় কথা, স্বপ্ন দেখতে শিখিয়েছেন। এটাই কলমের হাত, এটা কালি দিয়ে নয়, রক্ত দিয়ে ইতিহাস লেখার শক্তি। ভারতের জন্ম শুধু রাজনীতি বা সাহিত্যে নয়, বিজ্ঞান ও দর্শনেও। আর্যভট্টের শূন্য, চরকের আয়ুর্বেদ, রামকৃষ্ণ, রামানুজ, শঙ্করাচার্য, গৌতম বুদ্ধ, নালন্দা লাইব্রেরি, বিবেকানন্দের উত্তেজিত জাগ্রত, এই জ্ঞানের আলো ছাড়া ভারত অসম্পূর্ণ। আজও যখন একজন ব্যক্তি, ডক্টর এপিজে আব্দুল কালাম, বিশ্বকে নতুন পথ দেখান, তখন আমরা বুঝি ভারতের জন্ম কোনো একদিনে হয়নি, এটি একটি চলমান প্রক্রিয়া। ভারতের জন্ম সবচেয়ে বেশি সেই সব মানুষদের মধ্যে, যাদের নাম ইতিহাসে লেখা হয়নি। যে কৃষক ফসল ফলিয়েছে, যে মা সন্তানকে যুদ্ধে পাঠিয়েছে, যে শিক্ষক গ্রামে স্কুল খুলেছে, যে শ্রমিক রাস্তা বানিয়েছে, এরাই ভারতকে স্থাপিত করেছে। ভারত কোনো একক ঘটনা নয়, এটি হাজার হাজার গল্পের সমষ্টি। স্বাধীনতা সংগ্রামী, শাসক, কবি, বৈজ্ঞানিক এবং সেই সব সাধারণ মানুষ, সবাই মিলেই এই দেশ। আজ যখন আমরা ভারত বলি, তখন শুধু একটি মানচিত্র নয়, আমরা স্মরণ করি সেই সব মানুষকে যাদের হাত ধরে এই ভারতের জন্ম। ভারত শুধু একটি দেশ নয়, একটি স্বপ্ন, একটি সংগ্রাম, একটি অবিরাম যাত্রা। জয় হিন্দ।